সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের পাশবিক আগ্রাসনের তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছে এবং অসহায় ফিলিস্তিনি মুসলমানদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে।
আহলে হাদীস আন্দোলনের কবু মরণ নাই, সকল পথের মরণ হলেও হকের পতন নাই, হকের পতন নাই। আহলে হাদীস আন্দোলনের কবু মরণ নাই।
ইসলামের নামে প্রচলিত বিভ্রান্ত দলসমূহ যেমন আহলে কোরআন, কাদিয়ানি, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, দেওয়ানবাগি প্রভৃতি ফেরকার প্রতিরোধে সরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
এক নবীর এক ইমামত কায়েম করতে কোরআন সুন্নাহ কোশিশ নিরন্তর, ভয় করে না বুলেট বোমা ইমানি অন্তর, এক নীতিতে আল্লাহর পথে ডাকে সর্বদাই, হকের পতন না।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলন 2025 এর প্রস্তাবনাসমূহ আমরা জাতির সামনে সরকারের কাছে পেশ করছি। ১. জুলাই 24-এর অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে পুনর্গঠন করতে হবে। ২. ব্রিটিশদের চালুকৃত বিচার ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে এবং বিচারের নামে অবিচার, দীর্ঘসূত্রিতা, আইনের অপব্যবহার ও পক্ষপাতিত্ব থেকে আদালত ও বিচার ব্যবস্থাকে সম্পূর্ণভাবে মুক্ত করতে অবিলম্বে শরয়ী বিচার ব্যবস্থা চালু করতে হবে। প্রাথমিক হতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। ৪. শিক্ষার সকল স্তরে প্রচলিত সহশিক্ষা বাতিল করে নারী ও পুরুষের জন্য পৃথক শিক্ষা ব্যবস্থা ও কর্ম পরিবেশ নিশ্চিত করতে হবে। ৫. সুদভিত্তিক অর্থব্যবস্থা বাতিল করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক ইসলামী অর্থব্যবস্থা চালু করতে হবে।
6, অফিস আদালত থেকে ঘুষ ও দুর্নীতি কঠোর হস্তে দমন করতে হবে এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বিজ্ঞ আলেমদের সমন্বয়ে একটি বিশেষ বিভাগ সৃষ্টি করতে হবে। 7, যুব সমাজের নৈতিক অবক্ষয় রোধে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া থেকে যাবতীয় অশ্লীল কন্টেন্ট দূর করার উদ্যোগ নিতে হবে। 8, শহর ও গ্রামের সর্বত্র মদ, জুয়া এবং লটারি প্রভৃতি সামাজিক অপরাধের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। 9, ইসলামের নামে প্রচলিত বিভ্রান্ত দলসমূহ যেমন আহলে কোরআন, কাদিয়ানি, হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, দেওয়ানবাগি প্রভৃতি ফেরকার প্রতিরোধে সরকারিভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সম্মেলন সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের পাশবিক আগ্রাসনের তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছে এবং অসহায় ফিলিস্তিনি মুসলমানদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছে। সেই সাথে বাংলাদেশ সরকারকে সকল আন্তর্জাতিক ফোরামে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে। আমরা সরকার বাহাদুরের কাছে এই প্রস্তাব উপস্থাপন করলাম। আশা করি সরকারই আমাদের এই প্রস্তাব বাস্তবায়ন করবেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি প্রস্তাবনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।